নমস্কার বন্ধুরা, আজ থেকে ৫০০০ বছর আগের মিশরীয় সভ্যতা, পিরামিডের আশ্চর্য রহস্য, অন্যতম প্রাচীন সভ্যতা ফারাওদের মিশর। কিন্তু এমন একটা সময় ছিল যখন মিশর জুড়ে বিশাল বিশাল সব মন্দির, পিরামিড বা ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যেত, কিন্তু তাদের লিখে রাখা ভাষার অর্থ আমাদের জানা ছিল না। কিন্তু তারপর ১৭৯৯ সালে ঘটল এক আশ্চর্য আবিষ্কার। ফরাসি সম্রাট নেপোলিয়নের সৈন্যরা মিশরে খুঁজে পেল এক অদ্ভুত কালো পাথর, রোজেটা স্টোন। এই পাথরটাই ছিল চাবিকাঠি। এই পাথরে মিশরীয় পুরোহিতেরা ফারাও পঞ্চম টলেমির প্রশংসা করে কিছু কথা লিখেছিল। তিনটে ভাষায় লেখা ছিল এই কথাগুলো। এই তিনটি ভাষার মধ্যে একটি ছিল মিশরের হায়ারোগ্লিফিক্স, যার অর্থ আমাদের জানা ছিল না। কিন্তু আরেকটি ভাষা ছিল প্রাচীন গ্রিক, যে ভাষা কিভাবে পড়তে হয় তা গবেষকেরা জানতেন। ব্যাস, গ্রিক ভাষার সাথে মিলিয়ে মিলিয়ে জাঁ-ফ্রাঁসোয়া শাম্পোলিওঁ নামক একজন ভদ্রলোক ক্র্যাক করে ফেললেন হায়ারোগ্লিফিক্সের কোড। আমরাও জানতে পারলাম ফারাওদের ইতিহাস, তাদের যুদ্ধের গল্প, এমনকি তাদের রোজকার জীবনের খুঁটিনাটি সম্পর্কে। কিন্তু সব ভাষার ক্ষেত্রেই যে এভাবেই পৃথিবীর সব প্রাচীন রহস্যের সমাধান হয়ে যাবে এমনটা কিন্তু মোটেও না। আজও এই ২১ শতকে সুপার কম্পিউটার আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে দাঁড়িয়েও এমন কিছু প্রাচীন লিপি বা ভাষা আছে যার পাঠোদ্ধার বা ডিসাইফার করা সম্ভব হয়নি আজও। এই ভাষাগুলো যাদের ছিল সেই সভ্যতাগুলো হারিয়ে গেছে, আর তাদের সাথে হারিয়ে গেছে তাদের কথাগুলো পড়ার চাবিকাঠি। আজকের ভিডিওতে এমনই ৫টি হারিয়ে যাওয়া সভ্যতা আর তাদের ভাষা সম্পর্কে জানবো, যার অর্থ আজও উদ্ধার করা সম্ভব হয়নি। প্রথমেই আমরা চলে যাব গ্রিসের ঠিক দক্ষিণে ভূমধ্যসাগরের বুকে ভেসে থাকা ক্রিট দ্বীপে। প্রাচীন গ্রিক সভ্যতা শুরু হওয়ার অনেক আগে, আজ থেকে প্রায় ৪০০০ বছর আগে এই দ্বীপে এক দারুণ উন্নত সভ্যতা গড়ে উঠেছিল, যার নাম ছিল মিনোয়ান সভ্যতা। প্রত্নতাত্ত্বিকরা যখন ২০ শতকের শুরুর দিকে ক্রিট দ্বীপে মাটি খুঁড়ছিলেন, তখন তারা হাজার হাজার মাটির ফলক খুঁজে পান। এই ফলকগুলোতে অদ্ভুত সব চিহ্ন আঁকা ছিল। বিজ্ঞানীরা এই লেখার নাম দিলেন লিনিয়ার এ। লিনিয়ার এ দেখতে ছবির মতো নয়, আবার পুরোপুরি আমাদের আধুনিক অক্ষরের মতোও নয়। এখানে প্রায় ৯০টির মতো মূল চিহ্ন আছে। মজার ব্যাপার হলো, এই একই দ্বীপে এর প্রায় কয়েকশো বছর পরে আরেকটা লিপি খুঁজে পাওয়া যায়, যার নাম লিনিয়ার বি। মাইকেল ভেন্ট্রিস নামের একজন স্থপতি ১৯৫০-এর দশকে লিনিয়ার বি পাঠোদ্ধার করে ফেলেন। দেখা যায় যে ওটা আসলে প্রাচীন গ্রিক ভাষারই একটা আদি রূপ। সবাই ভাবলো এবার বুঝি লিনিয়ার এও পড়া যাবে, কিন্তু দেখা গেল লিনিয়ার এ যে ভাষায় লেখা তার সাথে গ্রিক বা পৃথিবীর অন্য কোনো ভাষারই কোনো মিল নেই। যদি আমরা লিনিয়ার এ পড়তে পারি, তবে ইউরোপের ইতিহাসের প্রথম অধ্যায়টা নতুন করে লিখতে হবে। মিনোয়ানরা কি ইউরোপের আদি বাসিন্দা ছিল, নাকি তারা এশিয়া বা আফ্রিকা থেকে এসেছিল? তাদের সমাজ কি মাতৃতান্ত্রিক ছিল? তারা যে ধর্ম পালন করত সেটা ঠিক কেমন ছিল? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই মাটির ফলকগুলোতে। এরপর আমরা চলে আসবো আমাদের নিজেদের ঘরের কাছে। বর্তমান ভারত ও পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু, গুজরাট এবং রাজস্থানে আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম বৃহৎ এক সভ্যতা, সিন্ধু সভ্যতা। যখন মিশরে পিরামিড তৈরি হচ্ছে, তখন আমাদের এই অঞ্চলের মানুষ পাকা ইটের দোতলা বাড়িতে থাকতো। শহরে ছিল গ্রিড প্যাটার্নের রাস্তা, প্রতিটি বাড়িতে স্নানঘর আর পরিকল্পিত ড্রেনেজ সিস্টেমও ছিল। কিন্তু এত উন্নত একটা জাতি যারা বিশাল সব শহর বানাতে পারলো, তারা কি লিখতে জানতো না? এই সভ্যতার বিভিন্ন ধ্বংসাবশেষ থেকে হাজার হাজার ছোট ছোট সিলমোহর খুঁজে পাওয়া গেছে। এই সিলমোহরগুলোতে খোদাই করা সাধারণত কোনো একটা প্রাণীর ছবি, যেমন ষাঁড়, হাতি, বাঘ অথবা বিখ্যাত এক শৃঙ্গওয়ালা কাল্পনিক প্রাণী ইউনিকর্ন। আর এই প্রাণীদের ছবির ঠিক ওপরেই দেখা যায় কিছু অদ্ভুত চিহ্নের সারি। এটাই হলো রহস্যময় সিন্ধু লিপি। এখন পর্যন্ত এই লিপির ৪০০ থেকে ৬০০ রকমের আলাদা আলাদা চিহ্ন খুঁজে পাওয়া গেছে। এগুলো সাধারণত ডান থেকে বাম দিকে লেখা হতো। এই চিহ্নগুলো অর্থ উদ্ধারের সবচেয়ে বড় সমস্যা হলো এখনো পর্যন্ত কোনো রোজেটা স্টোন খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ সিন্ধু লিপির পাশে অন্য কোনো অর্থ জানা ভাষায় লেখা কোনো টেক্সট খুঁজে পাওয়া যায়নি। দ্বিতীয় সমস্যা হলো এই ভাষাটা আসলে কোন ভাষা পরিবারের? এটা কি দক্ষিণ ভারতের দ্রাবিড় ভাষাগুলো যেমন তামিল বা মালয়ালমের আদিরূপ, নাকি এটা সংস্কৃতের মতো কোনো ইন্দো ইউরোপীয় ভাষা? এই নিয়ে গবেষকদের মধ্যে তুমুল বিতর্ক রয়েছে। তবে আধুনিক গবেষণায় দেখা গেছে যে এই চিহ্নগুলোর মধ্যে একটা ব্যাকরণগত কাঠামো আছে। সিন্ধুলিপি পড়তে পারাটা হবে দক্ষিণ এশিয়ার আদি ইতিহাস আবিষ্কারের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্রেকথ্রু। আমরা জানি যে তারা কিভাবে বাড়ি বানাতো, কিন্তু আমরা জানি না তাদের রাজাদের নাম কি ছিল, তাদের শহরের আসল নাম কি ছিল, তারা কি বৈদিক দেবদেবতাদের পূজা করত, নাকি তাদের ধর্ম সম্পূর্ণ আলাদা ছিল। এই সভ্যতা পতনের কারণই বা কি ছিল, বন্যা, খরা নাকি বহির্শত্রুর আক্রমণ? এই লিপির পাঠোদ্ধার হলেই ভারতীয় উপমহাদেশের ইতিহাসের শিকড়টা খুঁজে পাওয়া যাবে। এরপর আমরা যাব পৃথিবীর সবচেয়ে জনবিচ্ছিন্ন এক স্থানে, প্রশান্ত মহাসাগরের বুকে ছোট্ট একটা দ্বীপ, ইস্টার আইল্যান্ড। স্থানীয় ভাষায় যাকে বলে রাপা নুই। এই দ্বীপটা বিখ্যাত তার বিশাল বিশাল পাথরের মূর্তির জন্য, যেগুলোকে মোয়াই বলা হয়। সমুদ্রের দিকে পিঠ করে দাঁড়িয়ে থাকা এই দৈত্যাকার মূর্তিগুলো কারা বানিয়েছিল তা নিয়ে রহস্যের শেষ নেই। কিন্তু তার চেয়ে বড় রহস্য হলো এই দ্বীপের মানুষরা লিখতে জানত। যখন ইউরোপীয়রা ১৮ শতকে প্রথম এই দ্বীপে পৌঁছয়, তারা দেখে যে স্থানীয়দের কাছে কিছু কাঠের পাটাতন বা লাঠি আছে, যার গায়ে অদ্ভুত সব ছবি খোদাই করা। এই লিপির নাম রঙ্গরঙ্গ। এই রঙ্গরঙ্গ দেখতে দারুণ ইন্টারেস্টিং। এতে মানুষ, পাখি, মাছ, গাছপালা ও নানা রকম জ্যামিতিক নকশা খোদাই করা আছে। রঙ্গরঙ্গ ভাষার গল্পটা খুব দুঃখজনক। ১৮৬০-এর দশকে পেরু থেকে আসা দাস ব্যবসায়ীরা দ্বীপের বেশিরভাগ মানুষকে ধরে নিয়ে যায়। যারা এই লিপি পড়তে বা লিখতে জানতো, দ্বীপের রাজা, পুরোহিত এবং জ্ঞানী ব্যক্তিরা, তাদের সবাইকেই মেরে ফেলা হয় বা দাস হিসেবে তারা মৃত্যুবরণ করে। যখন গবেষকেরা এই লিপি নিয়ে সিরিয়াসলি কাজ করা শুরু করলেন, তখন এই দ্বীপে আর একজনও বেঁচে ছিল না যে লেখা পড়তে পারে। আজ পর্যন্ত মাত্র ২ ডজনের মতো রঙ্গরঙ্গ লেখা কাঠের টুকরো টিকে আছে, যা পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে ছড়িয়ে আছে। সাম্প্রতিক কার্বন ডেটিং পরীক্ষায় দেখা গেছে এর মধ্যে কিছু কাঠ ইউরোপীয়দের আসার আগের সময়ের। অর্থাৎ রাপা নুইয়ের মানুষ বাইরের কারোর সাহায্য ছাড়াই সম্পূর্ণ স্বাধীনভাবে এই লেখার পদ্ধতি আবিষ্কার করেছিল। মানুষের ইতিহাসে মাত্র ৩ থেকে ৪ বার এমন ঘটনা ঘটেছে, যেমনটা ঘটেছিল সুমেরীয়, চীনা এবং মায়া সভ্যতার মানুষদের ক্ষেত্রে। যদি এটা প্রমাণিত হয় তবে এ হবে এক আশ্চর্য কীর্তি। কিছু গবেষক মনে করেন এই লিপিগুলোতে মূলত তাদের সৃষ্টির গান, দেবতাদের নাম অথবা হয়তো তাদের ক্যালেন্ডার বা পঞ্জিকা লেখা আছে। রঙ্গরঙ্গ পাঠোদ্ধার হলে আমরা জানতে পারবো এত অল্প কিছু মানুষ এত সীমিত সম্পদ নিয়ে কিভাবে এই বিশাল মূর্তিগুলো বানিয়েছিল, তাদের সমাজ কিভাবে চলতো এবং শেষ পর্যন্ত তাদের সেই দারুণ সভ্যতা কেন ধসে পড়েছিল।
এবার আমরা আবার ফিরে আসি সভ্যতার আতুরঘর মধ্যপ্রাচ্যে। আজকের ইরান, যা প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল, তারও আগে সেখানে এক সভ্যতা ছিল, তার নাম ছিল ইলাম। বর্তমান ইরাকে অবস্থিত প্রাচীন সুমেরীয়রা যখন পৃথিবীর প্রথম লেখা ইউনিফর্ম আবিষ্কার করছে, ঠিক সেই সময়ই অর্থাৎ প্রায় ৩১০০ খ্রিস্টপূর্বাব্দে তাদের ঠিক পূর্ব দিকে ইরানেও মানুষ লেখার চেষ্টা শুরু করেছিল। এই লিপিটির নাম প্রোটো ইলামাইট। এটি পৃথিবীর প্রাচীনতম পাঠোদ্ধার না হওয়া লিপিগুলোর একটি। সুসা নামের একটি প্রাচীন শহরে এর প্রচুর নমুনা খুঁজে পাওয়া গেছে। এগুলো মূলত কাদামাটির ট্যাবলেটে লেখা, দেখতে খুবই অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত। এতে প্রচুর জ্যামিতিক চিহ্ন, বৃত্ত, দাগ, ক্রস চিহ্ন এবং কিছু প্রাণীর ছবি আছে। সমস্যা হলো এই লিপিটি খুব অল্প সময়ের জন্য ব্যবহার করা হয়েছিল, বড়জোর ২০০ থেকে ৩০০ বছর। তারপর তারা এই পদ্ধতি ছেড়ে সুমেরীয়দের কিউনিফর্ম পদ্ধতি ব্যবহার করা শুরু করে। প্রোটো ইলামাইট লিপিটি মূলত প্রশাসনিক বা হিসাব নিকাশের কাজে ব্যবহার করা হতো। তারা দশমিক ১০ ভিত্তিক এবং ৬০ ভিত্তিক উভয় সংখ্যা পদ্ধতি ব্যবহার করত। কিন্তু সংখ্যার পাশে যে চিহ্নগুলো আছে, অর্থাৎ কিসের হিসাব রাখা হচ্ছে বা কার নাম লেখা হচ্ছে, সেগুলোর অর্থ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। অক্সফোর্ড ইউনিভার্সিটি এই ছবিগুলো অনলাইনে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, যাতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ এই ধাঁধা সমাধানে অংশ নিতে পারে। প্রোটো ইলামাইট পড়া গেলে আমরা মানব সভ্যতার একদম শুরুর দিকের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে জানতে পারবো। কিভাবে প্রথম শহরগুলো তাদের অর্থনীতি চালাতো, কিভাবে কর আদায় করত, কিভাবে শ্রমিকদের বেতন দিত, এসব জটিল প্রশাসনিক ব্যবস্থার শুরুর ইতিহাসটা লুকিয়ে আছে এই শুকনো মাটির ফলকগুলোতে। আমাদের তালিকার শেষ বস্তুটি কোনো সাধারণ লিপি নয়, এটি একটি আস্ত রহস্যময় অবজেক্ট। আমরা আবার ফিরে যাব সেই ক্রিট দ্বীপে, যেখানে আমরা লিনিয়ার এ নিয়ে কথা বলেছিলাম। ১৯০৮ সালে ক্রিটের ফাইস্টোস নামে এক প্রাচীন প্রাসাদের ধ্বংসস্তূপে ইটালিয়ান প্রত্নতাত্ত্বিকরা একটা অদ্ভুত জিনিস খুঁজে পান। মাটির তৈরি একটা ডিস্ক, ব্যাস মাত্র ৬ ইঞ্চির মতো। আগুনে পোড়ানো এই ডিস্কের উভয় পিঠে অদ্ভুত সব চিহ্ন আঁকা। এই চিহ্নগুলো হাতে আঁকা নয়, অনেকটা রাবার স্ট্যাম্পের মতো আলাদা আলাদা ছাঁচ দিয়ে কাদামাটির উপর ছাপ দেওয়া হয়েছে। অনেকে একে পৃথিবীর প্রথম মুভেবল টাইপ প্রিন্টিং বা ছাপাখানার আদি রূপ বলেও মনে করেন। ডিস্কের দুই পিঠ মিলিয়ে মোট ২৪১টি চিহ্ন আছে, যা ৪৫টি ভিন্ন ভিন্ন ছবি দিয়ে তৈরি। ফাইস্টোস ডিস্ক হলো প্রত্নতত্ত্বের জগতের হোলি গ্রেল। কেউ জানে না এটা আসলে কি। এটা কি লিনিয়ার এ লিপিরই কোনো শৈল্পিক রূপ, নাকি এটা সম্পূর্ণ ভিন্ন কোনো ভাষা? কেউ কেউ বলেন এটা কোনো ধর্মীয় মন্ত্র, আবার কেউ বলেন কোনো প্রাচীন বোর্ড গেম। আবার কারো কারো মতে এটা নাকি হারিয়ে যাওয়া বিখ্যাত আটলান্টিস সভ্যতার রেখে যাওয়া কোনো কোড। সমস্যা হলো এই ধরনের ডিস্ক একটাই পাওয়া গেছে, তুলনা করার মতো দ্বিতীয় আর কিছু নেই। এটি আজও এক অমীমাংসিত ধাঁধা হয়েই রয়ে গেছে। আপনার কি মনে হয় কোন লিপিটি সবার আগে পাঠোদ্ধার করা সম্ভব হবে? সুপার কম্পিউটার আর মেশিন লার্নিং ব্যবহার করে এই কোডগুলো ব্রেক করার চেষ্টা চলছে। হয়তো ভবিষ্যতে কোনো এক প্রতিভাবান গবেষক বা কোনো এক শক্তিশালী এআই হঠাৎ করেই উদ্ধার করবে হারিয়ে যাওয়া এই ভাষাগুলোর অর্থ। আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ইতিহাসের রহস্য ভালোবাসে। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।